বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন এই বাড়িটি দেখতে কতটা নান্দনিক হবে এবং কয়টি বেডরুম থাকবে, কয়টি বাথরুম থাকবে, সেই সাথে কতটুকু জমির প্রয়োজন পড়বে। বাড়ির ইন্টেরিয়র পার্ট দেখাবো এবং ছাদ উঠিয়েও কিন্তু দেখাবো। সেই সাথে খরচের হিসাব, যেমন ইট, বালি, রড, সিমেন্ট, কোন আইটেম কতটুকু প্রয়োজন হবে, সম্পূর্ণ ডিটেলস আমরা আপনাদের সামনে ধারাবাহিকভাবে উপস্থাপন করবো ইনশাল্লাহ। তাই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
Hossain House Design, স্বপ্ন দেখায় নিবাস গড়ার।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশে কিংবা বিদেশে, কাছে কিংবা দূরে, গ্রামে কিংবা শহরে, যে যেখান থেকে বসে আমাদের ভিডিওগুলো দেখেন এবং আমাদেরকে সাপোর্ট করেন, আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি হোসাইন House ডিজাইনের পক্ষ থেকে। আমি মোহাম্মদ হোসাইন। বন্ধুরা, আজকের এই বাড়িটি আমরা মাত্র 37 ফিট বাই 39 ফিট জমিতে সাজিয়েছি। 4টি বেডরুমের পাশাপাশি 2টি বাথরুম, একটি কিচেন রুম, একটি সেপারেট ড্রয়িং রুম, একটি সেপারেট ডাইনিং রুম। সেই সাথে ডাইনিং রুমের পাশেই একটি ডুপ্লেক্স সিস্টেম সিঁড়ি দিয়ে খুবই নান্দনিকভাবে মাত্র 1450 স্কোয়ার ফিট জমিতে সাজিয়েছি। যদি আপনার 3.5 শতাংশ জমি থাকে তাহলে আপনি এই বাড়িটি নির্মাণ করতে পারবেন ইনশাআল্লাহ। বন্ধুরা, আজকের এই নান্দনিক বাড়ির ডিজাইনটি আমরা করেছিলাম আমাদের সম্মানিত ক্লায়েন্ট মোহাম্মদ নুরুন্নবী ভাইয়ের জন্য। উনি সিঙ্গাপুর প্রবাসী এবং উনি একজন ইলেকট্রিক ইঞ্জিনিয়ার। উনি ওনার সারা জীবনের কষ্টে অর্জিত সঞ্চয় দিয়ে এই বাড়িটি নির্মাণ করবেন ওনার গ্রামের বাড়ি রামগতি লক্ষ্মীপুরে। আপনিও আপনার স্বপ্নের বাড়িটি নির্মাণ করতে আমাদের উপর আস্থা রাখতে পারেন। সারাদিনের ক্লান্তি দূর করতে প্রয়োজন একটি মনোরম পরিবেশ, আর একটি মনোরম পরিবেশ পারে আপনার সারাদিনের ক্লান্তি দূর করে দিতে। গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত ও শীত, বসন্ত, আমরা আপনাকে এমন বাড়ির ডিজাইন করে দিব যা সব ঋতুতেই সমানভাবেই মানানসই। এমন বাড়ির ডিজাইন করব যে বাড়িতে বসবাস করে আপনি আপনার মানসিক প্রশান্তি পাবেন। এমন একটা ডিজাইন যা আপনার ব্যক্তিত্বর সাথে মানানসই হয়। আমাদের কাছে আপনি নানান ধরনের রুচিশীল ও শৈল্পিক এবং আধুনিক ডিজাইন পাবেন। এগুলোর ভিতর থেকে আপনি আপনার পছন্দের বাড়িটি খুঁজে নিতে পারবেন ইনশাআল্লাহ। আমরা চাই আপনি আপনার কষ্টে অর্জিত সঞ্চয় দিয়ে যে বাড়িটি নির্মাণ করবেন সেই বাড়িটি হোক আপনার স্বপ্নের মতো সুন্দর এবং আপনার কল্পনার চেয়েও বেশি নান্দনিক। সম্মানিত দর্শক, এতক্ষণ আপনারা বাড়ির এক্সটেরিয়র ভিউ এবং টপ ভিউটি দেখলেন। এখন আমি আপনাদেরকে বাড়ির ভিতরে প্রবেশ করাবো এবং আরও ডিটেলস দেখাবো। চলুন তাহলে বাড়ির ভিতরে প্রবেশ করা যাক। আপনি যদি একটি নান্দনিক বাড়ি নির্মাণ করতে চান, যদি আপনি একটি দৃষ্টিনন্দন বাড়ি নির্মাণ করতে চান, আপনি যদি কষ্টের টাকায় শ্রেষ্ঠ একটি বাড়ি নির্মাণ করতে চান, নির্দ্বিধায় আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা আপনাকে আপনার স্বপ্নের বাড়িটি নির্মাণ করার আগেই দেখাতে পারবো কম্পিউটারের মাধ্যমে আপনার জমিতে আপনার চাহিদা অনুযায়ী যে বাড়িটি আপনি নির্মাণ করবেন, আপনার বাজেট অনুযায়ী সেই বাড়িটি কমপ্লিট করার পর দেখতে কতটা নান্দনিক হবে।
বন্ধুরা, এতক্ষণ আপনারা বাড়ির এক্সটেরিয়র ভিউ, টপ ভিউ এবং ভিতরে ঢুকে সম্পূর্ণ ডিটেলস দেখলেন। এখন এই বাড়িটি যদি আপনি নির্মাণ করতে চান তাহলে কি কি মালামাল লাগবে সেই হিসাবটাও দেখে নিন। প্রথমে আমি দেখাবো যদি ফাউন্ডেশন পর্যন্ত করেন, যেমন ফাউন্ডেশন এবং শর্ট কলাম এবং গ্রেড বিম, এই পর্যন্ত যদি আপনি করেন তাহলে কত টাকা খরচ হবে। দেখুন, এই পর্যন্ত যদি আপনি করেন তাহলে 6,22,000 টাকা খরচ হবে। এই যে 6,22,000 টাকা খরচ হচ্ছে, এটা কিন্তু দুইতলা ফাউন্ডেশন দিয়ে আপনি বাড়িটির যে ভিত্তি নির্মাণ করতেছেন সেটার হিসাব। যদি আপনি একতলা ফাউন্ডেশন দেন এখানে খরচটা কিছুটা কমে যাবে এবং আপনি যদি তিনতলা বাড়ি করতে চান তাহলে খরচটা কিছুটা বেড়ে যাবে। 6,22,000 টাকা দিয়ে আপনি 245 ব্যাগ সিমেন্টের পাশাপাশি 3200 কেজি রড এবং 15,000 পিস পিকেট ইট কিনতে পারবেন। বন্ধুরা, পরবর্তীতে যদি আপনি ছাদ ঢালাই দিতে চান তাহলে কত টাকা খরচ হবে দেখুন। পরবর্তীতে যদি আপনি ছাদ ঢালাই দিতে চান তাহলে 6,78,000 টাকা খরচ হবে। এই 6,78,000 টাকা দিয়ে আপনি 224 ব্যাগ সিমেন্টের পাশাপাশি 4200 কেজি রড এবং 11,900 পিস পিকেট ইট কিনতে পারবেন। প্রিয় দর্শক, পরবর্তীতে যদি আপনি পার্টিশনের ওয়াল, প্লাস্টার এবং ফ্লোর ঢালাই সহ বাকি ফিনিশিং কাজগুলো করতে চান তাহলে এখানে টোটাল খরচ হবে 4,22,000 টাকা। এই 4,22,000 টাকা দিয়ে আপনি 210 ব্যাগ সিমেন্টের পাশাপাশি প্রায় 20,000 পিস ইট কিনতে পারবেন বর্তমান বাজার অনুযায়ী। বন্ধুরা, এখন আমি আপনাদেরকে দেখাবো টোটাল হিসাব। যদি আপনি দুইতলা ফাউন্ডেশন দিয়ে প্রথম একতলা কমপ্লিট করতে চান তাহলে যেমন ইট, বালি, রড, সিমেন্ট, এই হিসাবটা আমি টোটালি দেখাচ্ছি সামারি হিসাবে। দেখুন, টোটাল আমাদের 679 ব্যাগ সিমেন্টের প্রয়োজন পড়বে, সেই সাথে 20,000 পিস পিকেট ইট এবং 25,000 পিস নাম্বার ইটের প্রয়োজন পড়বে। এই যে ইটের হিসাবটা, এটা কিন্তু স্থানকাল পাত্রভেদে কিছুটা কম বেশি হবে। তারপর হলো এখানে 16 মিলি ডায়ার রডের প্রয়োজন পড়বে আপনার এখানে 4100 কেজি এবং 12 মিলি ডায়ার রডের প্রয়োজন পড়বে এখানে 600 কেজি এবং এখানে 10 মিলি ডায়ার রডের প্রয়োজন পড়বে 2600 কেজি। প্রিয় দর্শক, বর্তমান বাজার অনুযায়ী যদি আপনি এই ইট, বালি, রড, সিমেন্টগুলো কিনতে চান তাহলে টোটাল 17,75,000 টাকা খরচ হবে। এখন প্রশ্ন হলো, যদি আপনি একতলা রঙের কাজ সহ ইলেকট্রিক প্লাম্বিং সহ বাকি কাজগুলো করে ফেলতে চান এবং মিস্ত্রির যে একটা বিল আছে, মিস্ত্রির বিল সহ টোটাল কত টাকা খরচ হবে, এই ধরনের প্রশ্নটি যদি আপনার মনে জেগে থাকে তাহলে এটার প্রশ্ন নিয়ে যান।
টোটাল এই বাড়িটি প্রথম একতলা কমপ্লিট করতে আপনার 30 লক্ষ টাকা বাজেট রাখতে হবে। যদি আপনার 30 লক্ষ টাকা বাজেট থাকে তাহলে আপনি দুইতলা ফাউন্ডেশন দিয়ে প্রথম একতলার সকল মালামাল এবং A to Z complete করে ফেলতে পারবেন এবং বাড়িতে উঠে যেতে পারবেন। প্রিয় দর্শক, আপনারা যারা এই বাড়িটি নির্মাণ করতে চান অথবা এই ধরনের ডিজাইন চান, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা টোটাল ডিজাইন বই আপনাদেরকে এভাবে প্রিন্ট করে আপনাদের ঠিকানায় পাঠিয়ে দেব, যেটা দেখে আপনার মিস্ত্রি, আপনার এলাকার যে ঠিকাদার আপনি নিয়োগ দিবেন, সে এই ডিজাইন বই দেখে দেখে কাজ করবে। স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ রয়েছে, আপনারা সরাসরি যোগাযোগ করবেন। প্রিয় দর্শক, এতক্ষণ ধৈর্য ধরে যারা ফুল ভিডিওটি দেখলেন এবং ভিডিওতে লাইক কমেন্ট করে আমাদের উৎসাহিত করেছেন, আপনাদের সবাইকে আরও একবার ধন্যবাদ জানিয়ে আজকের এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ হুসাইন। দেখা হবে আগামী রবিবার বাংলাদেশ House Design ইউটিউব চ্যানেলে আরও একটি নতুন বাড়ির ডিজাইনের ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন। আল্লাহ হাফেজ।